নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ কচু শাকের রেসিপি নিয়ে। কচু শাক যেমন নিরামিষও ভাল লাগে, সেরকম ইলিশ মাছের মাথা দিয়েও খেতে খুবই টেস্টি হয়। তো আজ আমি আপনাদের সাথে নিরামিষ কচু শাকের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য প্রথমে আমি কচু শাকগুলোকে দেখুন কেটে নিয়েছি, খুব ভালোভাবে কেটে আর ধুয়ে নিয়েছি। আর দেখুন এইরকম মাঝারি সাইজ করে সবগুলোই কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি এখানে ছোলা, কাঁচা ছোলাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার কচু শাকগুলোকে সেদ্ধ করে নেব। তো তার জন্য প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াইও সেদ্ধ করতে পারেন, তবে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর দিয়ে দিলাম পরিমাপ মতো লবণ। আর এখানে দিয়ে দিলাম আমি ছোলাগুলোকে কচু শাকের সাথে একসাথে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। কচু শাকটাকে আমি খুব ভালোভাবে দেখুন সেদ্ধ করে নিয়েছি। আর এই কচু শাকটা সেদ্ধ করার সময় কোনো রকমের জল অ্যাড করার প্রয়োজন নেই। আমি একটা সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর এটাকে দেখুন এইভাবে আমি জল দিয়ে একবার ধুয়ে নিচ্ছি, কারণ কচু শাকের যে জলটা বেরোয় তার মধ্যে গলা ধরার চান্স থাকে। তাই আমি এটাকে খুব ভালোভাবে একবার জল দিয়ে ধুয়ে এইভাবে প্রেস করে করে জলটাকে এক্সেস বার করে নিচ্ছি। কচু শাকের মধ্যে এক্সেস যে জলটা ছিল সেটাকে আমি ঝরিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এবার আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিয়ে রেসিপিটি করছি। 3 চামচ পরিমাণে সর্ষে তেল দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব তেজপাতা। একটা তেজপাতাকে ভেঙে আমি এর মধ্যে অ্যাড করলাম, আর দুটো শুকনো লঙ্কাকেও ভেঙে এর মধ্যে দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবার ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটাকে দিয়েও কয়েক সেকেন্ড খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা তেলের মধ্যে দিলে কালারটা খুবই ভালো হয়। আর হলুদ গুঁড়োটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, তাছাড়া পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কচু শাক আর ছোলাটাকে অ্যাড করে দিলাম। এবার এই সমস্ত কিছুকে তেলের মধ্যে খুব ভালোভাবে সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
কচু শাক বাঙালিদের খুবই পছন্দের একটি রেসিপি, আর আমি সেটা নিরামিষভাবে আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। প্রথমে যেহেতু আমি লবণ দিয়েছিলাম, লবণটা আরেকবার চেক করে নিলাম, একটু কম আছে তাই সামান্য পরিমাণে আরও লবণ অ্যাড করলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কাকেও ভেঙে এর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজার সময় যখন দেখবেন কচু শাকটা এইভাবে কড়াই থেকে উঠে আসে, তখনই বুঝবেন যে এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো নামানোর আগে আমি এর মধ্যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। চিনি দিয়েও আরেকবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ কচু শাকের রেসিপি। আপনারা চাইলে নারকেল দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। গরম ভাতের সাথে এর স্বাদের কোনো তুলনা হয় না। আপনারা এইভাবে খুব সহজেই বাড়িতে সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই সহজেই বানিয়ে নিতে পারবেন নিরামিষ কচু শাকের রেসিপি। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।